এই স্ট্রাইকারটা, এই যে স্ট্রাইকারটা এখন হিট করব। এই স্ট্রাইকারটা এবারে গেছে, খেলা হচ্ছে ভালো। হাই বন্ধুরা, তো আজকে আমি একটা জায়গায় এসেছি। সেই জায়গাটা হয়তো আপনারা সে ব্যক্তিকে চিনতে পারবেন যদি আমি যখন ভিডিওটা পোস্ট করব। তাও বলছি, এটা হলো কি আমাদের বিখ্যাত ক্যারাম সম্রাট, ক্যারাম সম্রাট বলতে ক্যারাম স্ট্রাইকার সম্রাট, সেটা হলো কেউ না, সেটা হলো বিজয় দা। এই বিজয় দা সামনে দাঁড়িয়ে আছে, ওনার এই মেশিন, ওখানে একটা স্ট্রাইকার বানানো হবে, ওটা আমার জন্য বানাবো। তো বিজয় দা বানাবে কীভাবে, স্ট্রাইকারটা কীভাবে বানানো হয়, একটা ফিনিশিং শুরু থেকে লাস্ট পর্যন্ত, সেটা আপনাদেরকে আমি ভিডিও মারফত দেখাবো। চল let's go, দেখাচ্ছি আমরা। এটা হলো মেশিন, ওয়েট মেশিন। এই মেশিনটাতে আমার যে স্ট্রাইকারটা হবে সেটা হলো কিছু 4.3 আর 14 গ্রাম হবে, 13 গ্রাম হবে।
13।
সেই 13 গ্রামটা মেজারমেন্ট করে নিচ্ছে। এখন স্ট্রাইকারটা আছে বর্তমান ওয়েট আছে 18.78। তো এবারে কাটিং শুরু করবে এবং এই মেজারমেন্ট হিসাবে কাজটা করবে। চলো দেখুন আপনারা কীভাবে কাজটা করছে। ওটা গোল্ডেনের, এটা এমন হয় নিচে কাউটা
এটা গোল্ডেন সিটে অ্যাক্রেলিক, এটা তৈরি রেডি মাল।
তৈরি মাল। কেমন দাম এগুলো?
400 টাকা এইটা, এটা 1500 টাকা দাম।
400 টাকা।
এগুলো
1500, এমন আইট 1500 টাকা দাম।
একটা ভালো জার্মানি মালের
ডিফারেন্ট কোয়ালিটি ডিফারেন্ট দাম। এখানে নানান রকমের কোয়ালিটি স্ট্রাইকার এনার কাছে আছে, ইনি সব রেখে দিয়েছে।
1200 আছে, 900 আছে, এগুলো।
তো কাস্টমারও প্রচুর আসে, সেই হিসেবে ওনার কাছে সব দিয়ে গেছে স্ট্রাইকার, সব অর্ডার দিয়ে গেছে, সেইগুলো উনি বানান সেইভাবে। তো আমার স্ট্রাইকারটা এটা, আমার স্ট্রাইকার এটা বানানো হবে, এইটা স্ট্রাইকারটা বানানো হবে। তো দেখা যাক কীভাবে বানায় এবং ফিনিশিংটাও দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, ওনার কাছে যদি আপনারা কেউ আসতে চান তো এই হলো ভিজিটিং কার্ড। আমি তাও এখানে ভিডিও দেখাচ্ছি। এই হলো ভিজিটিং কার্ড। ওপরে হলো কি যে বিজয়দার বাবার নাম মানিক লাল মল্লিক, আর নিচে হলো বিজয় কুমার মল্লিক। তার সব অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এত কিছু জিনিসপত্র দিয়ে উনি কাজ করছে। একটা স্ট্রাইকার বানাতে অনেক টাইম নেয়, সেই টাইমটা প্রায় 1 ঘন্টার মতো টাইম লেগে যায় একটা স্ট্রাইকার বানাতে। তবে সেটা কাজের কাজ, মানে খেলার ভালো খেলার উপযোগী হয়ে ওঠে, সেটাই উনি তৈরি করছে এখন। এটা কি বলে এই জিনিসটা কি আছে?
এটা হরিণের শিং আছে, হরিণের শিং।
ও, ওটা দিয়ে আটকাবে না? ও, হরিণের শিং।
এইটার মধ্যে স্ট্রাইকারটা দিয়ে সাইজ ডায়মিটার ছোটো করা হয়।
ও, আমার ছোটো করতে হবে,
এটা লোহা দিলে হবে না, কাঠ দিলে হবে না, হ্যাঁ মোষের শিং দিলেও হবে না, বেঁকে যাবে গরমে।
হবে না, নরম না জিনিসটা? মোষের শিং আর হরিণের শিং।
এটা আমার দাদুর হাতের মাল, এ 30-40 বছর বয়স হয়ে গেছে।
এটার বয়স, এটা কত বয়স হয়েছে এটা? আমার মার বাড়িতে এখনও কিন্তু এই হরিণের ইয়ে আছে, মানে দরজার উপর না দিয়ে লাগানো আছে।
এই দেয়ালে লাগানো।
ওই জিনিসটা কি এটা?
হ্যাঁ, ওই জিনিসের এই মাথার যে গোড়াটা বেরোয় সেই ছালগুলো ছাড়িয়ে হাড্ডিটা নেওয়া আছে।
ওটা কি? ও গোড়াটা, ওই গোড়াটা। ও এখন তো এটা শিং, হ্যাঁ এটা হলো হরিণের শিং, ঠিক আছে, এখনও রেখে দিয়েছে হরিণের শিং, এই হরিণের শিং দিয়ে কাজ করছে।
আর এইটা হচ্ছে শিং, এটা মানে সরু যেগুলো বেরোয়। হ্যাঁ, তখন আমাদের দোকান ছিল, আরবি দাস, র্যাডার, দোয়াকিন কাজ হতো, ওই হারমোনিয়ামের যে নব হতো সেইগুলো তৈরি হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গালা দিয়ে এখন আটকাবে জিনিসটাকে, গরম করে গালা দিয়ে আটকাবে।
দাদু দাদু ছিলেন, বাবা ছিলেন সব।
এরকম গালা দিয়ে এবারে
এখন তো আমি একলা হয়ে গেছি, আর কি কাজ হবে।
স্ট্রাইকারটাকে আটকে দেবে, তারপর কাজ করবে। বুঝতে পারছেন কী জিনিস দরকার হয় একটা কাজের জন্য?
হ্যাঁ,
একটা কাজের জন্য দেখুন, এটা হরিণের শিং রেখে দিয়েছে, তার সাথে এই গালা, এইগুলো দিয়ে স্ট্রাইকারটাকে এবারে আটকাবে। আগে গড়িয়ে নিচ্ছে, ভালোভাবে গরম করে নিচ্ছে।
ওজনটা দেখতে হবে।
এবারে এখানে ওজন মেশিনে আগে ওজন করে নেবে কতটা কমলো। এটা স্ট্রাইকার মাপারই ওজন মেশিন, এটা দেখে নেবে কতটা, পুরো 700,
15 গ্রাম 790 আছে, 790 আছে।
790,
এটা কেটে এবার 13 গ্রাম হবে।
13 গ্রাম করবে এবারে। এটা কি প্লেন থাকবে না ডিজাইন করে দেবেন?
ডিজাইন করবো।
করে দেবেন। এই আটকে দিল এবারে স্ট্রাইকারটাকে, এবারে কাজ শুরু করবে। যে মেশিনটা কি মেশিন বলে বিজয়দা?
এটা জার্মানি স্প্রিং চক, বাবার হাতের মেশিন।
বাবার আমলে, হ্যাঁ, জার্মানি স্প্রিং চক।
হুম হুম।
মানে এটা এই জন্যই কি না অন্য কিছু কাজ বাজ হয়?
না, আগে অনেক কাজ হতো,
অনেক কাজ হতো। এই মেশিনটার বয়স কত?
150 বছরেরও বেশি।
150 বছর পুরোনো মেশিন দিয়ে কাজ করছে।
এটা ডায়ামিটারটা ছোট করা হয়েছে।
বারবার দেখে নিচ্ছে ডায়মন্ডটা কতটা আসছে, কারণ এটা 4.3 আছে, এটা 4.3 আছে, তাই এটা দিয়ে আবার দেখে নিচ্ছে, এই যে মেপে দেখে নিচ্ছে ঠিক আসছে কি না।
4.3
4.3 থেকে কমপ্লিট হয়ে গেল, এই 4.3 কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেল।
সেকেন্ড ধাপ কমপ্লিট। এবার থার্ড ধাপ, সেটা হলো কি যে পালিশিং,
ফিনিশ।
ফিনিশিং হবে, তাই তো?
তাই
সাইড ফিনিশিং হচ্ছে এবার, এবার সাইড ফিনিশিং হচ্ছে, দেখুন সাইড করে ফিনিশিং করে নিচ্ছে। এবার ডিজাইনের কাজ হচ্ছে, তো ডিজাইনটা দেখুন।
এবার ডিজাইনটা হচ্ছে কমপ্লিটের দিকে যাচ্ছে আস্তে আস্তে করে। এবারে খোলা হবে, স্ট্রাইকারটা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমার এই স্ট্রাইকারটা এখনও এই যে ফিনিশিং হয়ে গেছে। এবারে একটা পোর্শন ফিনিশিং হলো, আরেকটা পোর্শন ফিনিশিং করবে। তো বিজয় দাদা খুলবে, মেশিনটা বন্ধ করলো, এবার ওজনটা দেখে নিচ্ছে, ফাইনালি ওজন দেখে নিচ্ছে কি জায়গা দেওয়া হলো। আরে বাবা, পুরো 13 গ্রাম, এ তো হাত না জাদু, পুরো জাদু করে দিয়েছে, পুরো 13 গ্রামে দাঁড় করে দিয়েছে।
পুরো 13। না না, আমি জাদু ফাদু জানি। হ্যাঁ,
যেটা হলো মেন কাজ, সেটা হলো কি যে স্ট্রাইকারগুলোকে শাইনিং এবং ঘষা, তলাটা যেটা আমরা খেলি সারফেসটা, সেটা ক্লিন করা। তো সেই সারফেসটাকে ক্লিন করার জন্য কী কী আইটেম নিয়েছেন দেখুন। কাঁচের একটা প্লেট, কাঁচের প্লেট বলতে পারেন, এখানে পেপার আছে 320, 600, 400 এরকম 20 পেপার আছে, কাপড় আছে, আরও আইটেম বের করছে। তো এইগুলো দিয়ে বিজয়দা এখন ক্লিন করবে। চলে এসছে আরও দুটো কাস্টমার চলে এসছে এখানে, এরা স্ট্রাইকার বানাতে দিয়েছে এবং কিনতেও এসছে। সবসময় বিজয়দা এখানে ভিড় থাকে। তো আপনাদের কার্ড যে দেখানো হয়েছে সেই কার্ডটা দেখবেন এবং বিজয়দার সাথে ফোনে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। তো প্রতিদিন বিজয়দা বাড়িতে থাকে। প্রথম 320 পেপার হলো, এই 320, তারপর 400 পেপার, 400 পেপারে একটা পালিশ হচ্ছে।
এবার 400। এটা টেস্টিং গ্লাস, টেস্টিং গ্লাসের উপরে ফিনিশ হচ্ছে।
শুনতে পাচ্ছেন কি বলছে, টেস্টিং গ্লাসের উপর ফিনিশিং হচ্ছে। দেখুন বেলজিয়াম গ্লাস, এটা বেলজিয়াম গ্লাস।
বেলজিয়াম গ্লাস,
এরপরে 600 পেপার নিয়েছে, 600 পেপার নিয়ে Final finish হবে।
final finish.
তো এবারে একটা পার্টে একটা এক্সপেরিমেন্ট করবে, যে এক্সপেরিমেন্টটা কতটা সাকসেস হলো সে দেখার জন্য, সেটা দেখুন। এখানে এইভাবে কাপড় উনি মুছে নিচ্ছে আগে, মুছে নিয়ে তারপর এখানে চালিয়ে দেখবে। মুছে নিল, এবার হালকা করে ছেড়ে দেখছে কেমন চলছে।
এখানে চলা মানে বোর্ডে গিয়ে চলবে।
এই চলছে মানে
এটা টেস্টিং গ্লাস দেখা হয়ে গেল।
টেস্টিং গ্লাসে দেখা হয়ে গেল।
এবারে উপরে বপিং হবে, দিয়ে
বপিং করে দিয়ে দেবে,
জেল্লা হবে।
বপিং মানে জেল্লা। দেখেছেন চলছে কেমন, দেখেছেন? পালিশ মেশিনে এবারে পালিশ করবে। তো এখানে পালিশটা করার পরে চকচক করবে জিনিসটা।
চকচক করছে দেখুন, কেমন চকচক করছে দেখুন, দেখেছেন কেমন চকচক করছে জিনিসটা। তো ফাইনালি আমার যে স্ট্রাইকারটা আমার কমপ্লিট হয়ে গেল, কাজটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার বিজয়দা এই যে স্ট্রাইকারটা এই যেখানে আছে, এবারে এই দুটো তো আগে ছিলই, তো এটা নতুন নিলাম।
কমপ্লিট হবে।
নেওয়ার কারণ হলো একটাই, যেহেতু আপনাদেরকে আমি দেখাতে পারি যে বিজয়দার কাজ, যে কীভাবে কাজটা করে, সেটা টোটাল স্টার্ট থেকে আর লাস্ট পর্যন্ত কাজটা দেখালাম আপনাদেরকে। তো এবারে প্যাকেজিং হয়ে যাচ্ছে, এই বিজয়দা প্যাকেজিং করে দেবে, করে আমাকে হ্যান্ড ওভার করবে, আমি সুন্দরভাবে এটা হ্যান্ড ওভার নিয়ে নেবো। তো বাই, আপনারা নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকুন। আমি নেক্সট ভিডিও আপনাদেরকে অবশ্যই আরও নতুন ভিডিও আপনাদেরকে পাঠাতে পারবো, যাতে পাঠাই, সেটার জন্য তৈরি থাকুন। আর এখানে এসেছি বিজয়দার কাছে, এসে আমি জিনিসটা নিচ্ছি, খুব ভালো লাগলো বিজয়দার।
নমস্কার।
এই যে বিজয়দা অল ইন ওয়ান, ঠিক আছে, সম্রাট, ক্যারাম স্ট্রাইকার সম্রাট।
না না, আমি সব।
না আমাদের কাছে সম্রাট, কারণ কি যে সত্যি বলতে গেলে এখনও যেই জিনিসটা করে যাচ্ছেন আমাদের জন্য, মানে আমাদের মতন নতুন যারা খেলে, আর যে পুরোনো যারা খেলে তারা তো অবশ্যই তাদের কাছে আপনি ভগবান, ক্যারামের ভগবান। তাছাড়া তৈরি করছেন এই জিনিসটা, এখনও যে তৈরি করে যাচ্ছেন, এখনও আছেন, কারণ এই জিনিসগুলো পাওয়া যায় না, সবার কাছে পাওয়া যায় না। এই স্ট্রাইকার মানে ফিনিশিং বলুন, স্টার্ট মানে তৈরি করা বলুন, আমরা দোকানে যাই রেডিমেড কিনে নিয়ে আসছি, কিন্তু যে এখনও যে তৈরি করা হচ্ছে মেটেরিয়াল, কোন মেটেরিয়াল দিয়ে কেমন ধরনের স্ট্রাইকার হয় বা কেমন চলে না চলে সব কিছু সেটা উনি জানেন, ভালোই জানেন। তো এই স্ট্রাইকারটা আমি নিচ্ছি। তো টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই, রাখলাম।